আপনি কি জানেন ইন্ডিয়াতে এমন এক গ্রাম আছে যেখানে মানুষ কুকুরদের পূজা করে? শুধু তাই নয়, ইন্ডিয়ার আরেকটি গ্রামে তো মোটর সাইকেলকেও পূজা করা হয়। এমনকি ইন্ডিয়াতে এমন একটি বিখ্যাত রেস্টুরেন্ট আছে যেটি একেবারে কবরস্থানে বানানো হয়েছে। সেই রেস্টুরেন্টে মানুষজন কবরের পাশে বসে নাস্তা করে। বিচিত্র দেশ ইন্ডিয়া, যে দেশের প্রতি কোনায় কোনায় ছড়িয়ে আছে বিভিন্ন কালচার, ট্রেডিশন এবং ভাষাভাষীর মানুষ। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইন্ডিয়া সম্পর্কে এমন আজব কিছু তথ্য জানাবো যেগুলো শুধুমাত্র ইন্ডিয়াতেই সম্ভব। নাম্বার 1, আপনি কি জানেন ইন্ডিয়াতে এমনও মানুষ আছে যারা মোটর সাইকেলের পূজা করে? ব্যাপারটা বিশ্বাস করতে একটু কষ্ট হলেও এটাই সত্য। এই যে মোটর সাইকেলের মন্দিরটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এটিকে বুলেট বাবা টেম্পল বলা হয়। এর ভেতরে রয়্যাল ফিল্ডের বুলেট 350 সিসি বাইকটি রয়েছে আর লোকজন রোজ এর পূজা করতে আসে। আসলে এই এলাকার মানুষ এই বাইকটিকে চমৎকারী বলে মনে করে। এদের ধারণা যে এই বাইকটির পূজা করলে তাদের সকল মনোকামনা পূরণ হবে। আসলে এই বাইকটি নিয়ে মজার এক গল্প প্রচলিত আছে। এই বাইকটি ছিল ওম সিং রাথোর নামের এক লোকের। আজ থেকে 32 বছর আগে 1990 সালে ওম সিং নিজের এই বাইকে চড়ে বাসায় যাচ্ছিল, কিন্তু রাস্তায় একটি ট্রাকের সাথে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর ওম সিং সেখানেই মারা যায়। তখন তার মৃতদেহটিকে হসপিটালে নেওয়া হয় আর ওদিকে তার বাইকটিকে পুলিশ স্টেশনে আনা হয়। তবে রহস্যময় ব্যাপার হচ্ছে যে রাতের বেলা সেই বাইকটি পুলিশ স্টেশন থেকে উধাও হয়ে যায় আর সকালে এটি পাওয়া যায় সেই অ্যাক্সিডেন্টের জায়গায়। পুলিশরা আবারও বাইকটিকে থানায় নিয়ে আসে আর এইবার তারা বাইকের সমস্ত পেট্রোল বের করে সেটিকে শিকল দিয়ে বেঁধে রাখে, কিন্তু পরদিন রাতে সেটি আবারও সেখান থেকে উধাও হয়ে অ্যাক্সিডেন্টের জায়গায় পৌঁছে যায়। এই ঘটনায় পুলিশ অফিসার তথা গ্রামের লোকজন এতটাই অবাক হয়েছিল যে তাদের মনে হয়েছিল যে ওম সিং রাথোরের চমৎকারী কোনো শক্তি ছিল। তাই তারা সেই অ্যাক্সিডেন্টের জায়গাতে বাইকের একটি মন্দির বানিয়ে ফেলে আর তখন থেকে আজ পর্যন্ত শত শত মানুষ আসে এই বাইকের পূজা করতে। নাম্বার 2, গুগলের একটি তথ্য অনুযায়ী পুরো ইন্ডিয়াতে প্রায় 20 লাখেরও বেশি মন্দির রয়েছে। এই সকল মন্দিরে নিজের ধর্ম এবং বিশ্বাস অনুসারে বিভিন্ন দেবতার পূজা করা হয়। কিন্তু আপনি কি জানেন যে ইন্ডিয়ার কর্ণাটকে একটি কুকুরের মন্দির রয়েছে? এই মন্দিরটির নাম হচ্ছে চান্নাপাটনা ডগ টেম্পল। এই মন্দিরের ভেতরে দুইটি কুকুরের মূর্তি রাখা আছে। আসলে এই মন্দিরটিকে 2010 সালে কর্ণাটকের রমেশ নামক একজন বিজনেসম্যান বানিয়েছিলেন। তার স্বপ্নে নাকি দুইটি লাওয়ারিশ কুকুর এসেছিল আর তার নিজস্ব সেই স্বপ্নকে ঘিরে কিছু বিশ্বাসের উপর নির্ভর করে সে এখানে এই কুকুরের মন্দিরটি বানিয়েছিল। তখন থেকেই সেই গ্রামের শত শত মানুষ এই মন্দিরে কুকুরদেরকে পূজা করে।
নাম্বার 3, আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই তো কবরস্থানের নাম শুনলেই ভয়ে কেঁপে ওঠেন। এর কারণ হচ্ছে ভূতের মুভি, যেখানে দেখানো হয় যে কবরস্থানে ভূত পেত্নীরা ঘোরাফেরা করে। কিন্তু কেমন হবে যদি কবরস্থানেই রেস্টুরেন্ট বানানো হয়? শুনতে অবিশ্বাস্য মনে হলেও ইন্ডিয়ার আহমেদাবাদে সত্যি সত্যি এমন একটি রেস্টুরেন্ট আছে যেটি কবরস্থানের ওপর বানানো হয়েছে। এটি হচ্ছে আহমেদাবাদের বিখ্যাত the new lucky restaurant. এই রেস্টুরেন্টের মালিক কৃষ্ণা কুট্টি। এই জায়গাটি কেনার সময় তিনি জানতেন না যে এটি আসলে 16 শতকের একটি কবরস্থান। কিন্তু যখন সে এ ব্যাপারে জানতে পারলেন, তখন সেখান থেকে সেই সকল কবরগুলোকে সে না সরিয়ে সেগুলোর চারপাশে স্টিল বার লাগিয়ে দেন। আর এই কবরগুলোর আশেপাশেই চেয়ার টেবিল রেখে তিনি এই রেস্টুরেন্টটি চালু করে দেন। এখন এসব কবরগুলো হোটেলের ভেতরেই আছে। মানুষজন কবরের পাশে বসেই খাবার খায়। কি অদ্ভুত, তাই না? নাম্বার 4, জুয়েলারি তো সব মেয়েরাই পছন্দ করে। আজকাল তো গোল্ড, সিলভার, প্ল্যাটিনাম থেকে শুরু করে প্রায় সব ধরনের ধাতু দিয়েই জুয়েলারি বানানো হয়। পৃথিবীর সব মেয়েরাই তো হাতে আংটি পরে, তাই না? কিন্তু আপনি জেনে অবাক হবেন যে ইন্ডিয়ান মেয়েরা হাতের পাশাপাশি পায়ের আঙুলেও আংটি পরে। বিশেষ করে ইন্ডিয়ান বিয়েতে পায়ের আঙুলে নববধূকে আংটি পরানো সেখানকার একটি রীতি। নাম্বার 5, পৃথিবীতে খুব কম মানুষের ঘরে যমজ বাচ্চাদের জন্ম হয়। একটি পরিসংখ্যান অনুযায়ী প্রতি 1000-এর মধ্যে মাত্র 6 জন নারীর গর্ভেই যমজ বাচ্চা সৃষ্টি হয়। কিন্তু আপনি কি বিশ্বাস করবেন যে ইন্ডিয়ার ভেতর এমন একটি গ্রাম রয়েছে যেখানকার প্রতিটি ঘরে ঘরে শুধুমাত্র যমজ বাচ্চাদেরই জন্ম হয়? এই গ্রামটির নাম হচ্ছে কোদিনহি, আর এটি কেরালায় অবস্থিত। ইন্ডিয়ার এই গ্রামে পৃথিবীর সবচেয়ে বেশি যমজ বাচ্চাদের জন্ম হয়। এই গ্রামে প্রায় 2000 জন মানুষের বসবাস, আর এখানে প্রায় 800 জন যমজ রয়েছে। এই গ্রামের প্রতিটা নারী অদ্ভুতভাবে কেন যমজ বাচ্চাদেরকেই জন্ম দেয় তার উপরে বিজ্ঞানীরা বছরের পর বছর অনেক গবেষণা করেছে, কিন্তু আজ পর্যন্ত প্রকৃতির এই চমৎকারের ব্যাখ্যা কেউ দিতে পারেনি। জাস্ট ইমাজিন করুন, এমন এক গ্রাম যেখানে সবাই যমজ, এদেরকে চেনাও তো মুশকিল হয়ে যায় নিশ্চয়ই। নাম্বার 6, ইঁদুর। আমাদের সকলেরই অত্যন্ত অপছন্দের একটি প্রাণী। 90% নারীরা এই ইঁদুর দেখে ভয়ে পালায়। আমাদের ঘরে একটি ইঁদুর ঢুকে পড়লেই তো আমরা ব্যস্ত হয়ে পড়ি সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, কেননা ইঁদুরেরা অনেক ধরনের রোগের জীবাণু ছড়ায়। কিন্তু আপনি জানলে অত্যন্ত অবাক হবেন যে ইন্ডিয়াতে এমন একটি মন্দির আছে যেখানে মানুষ ইঁদুরদের পূজা করে।
হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। ইন্ডিয়ার রাজস্থানে কর্ণিমাতা মন্দিরটি অবস্থিত। এই মন্দিরে 20,000-এরও বেশি সংখ্যক ইঁদুর রয়েছে। এই সকল ইঁদুরগুলো সারা মন্দির জুড়েই ঘুরে বেড়ায়। মন্দিরে ইঁদুরদের জন্য দুধ এবং অন্যান্য খাবারও রাখা হয়। আর আপনি বিশ্বাস করবেন না যে এখানকার মানুষজন প্রসাদ হিসেবে এই ইঁদুরগুলোর মুখ দিয়ে খাওয়া খাবারের অবশিষ্টাংশগুলো খায়। বাপরে বাপ! তো এই ছিল এমন কিছু অবাক করার ব্যাপার যা শুধুমাত্র ইন্ডিয়াতেই সম্ভব। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi এই টপিকে আরো কিছু ভিডিও আছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।